এই দেখো, বৃষ্টির দিনে এত বৃষ্টি হইতাছে, বৃষ্টির জ্বালায় মনে করেন বেশিক্ষণ ঘরেই থাকা যাইতাছে না। তো ঢাকায় বহুত বৃষ্টি পড়ে, ঢাকায় অনেক বৃষ্টি পড়ে। তো বৃষ্টির কারণে হাঁটা যাচ্ছে না, পুরো রাস্তাঘাট প্যাক কাদা, পুরো রাস্তাঘাট প্যাক কাদা। তো মনে করেন এই যে ছাদে পানি পানি জমছে, তো পানি অনেক জমছে। আর আমি আছি আপনার বর্তমানে ছাদে, আমাদের বাড়ির ছাদ নিম্নে পাঁচতলা, তো পাঁচতলায় বাড়ির ছাদ। তো এই যে দেখেন আশেপাশে যে বিল্ডিং দেখছেন, সাততলা আছে, ছয়তলা আছে, পাঁচতলা আছে, চারতলা আছে, তারা আরো বিভিন্ন রকমের টিন সেট বাড়ি আছে। এই যে টিন সেট বাড়িগুলা, নিচে মানুষ হাঁটাচলা করে। এই অঞ্চল হলো শেখদি বউবাজার অঞ্চল। তো শেখদি বউবাজার অঞ্চল, তো শনি একটা বাস স্ট্যান্ড সামনে আর ভিতরের দিক দিয়া। তো ঢাকা যাত্রাবাড়ি মানে ঠিকানা, তো ঢাকা যাত্রাবাড়ি ঠিকানা। তো আমি আপাই এই ভিডিওটার উদ্দেশ্য হইল, বৃষ্টির কারণে আর এই হাঁটা যাচ্ছে না। তো বৃষ্টি, এত একটা বৃষ্টি পড়তাছে, বৃষ্টির কারণে কোনো জায়গায় হাঁটা যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না, অনেক বৃষ্টি। এই বাড়িঘর ছাদ মাদ পুরা বইরা গেছে, ছাদে মাঝে একেবারে ছাদ ছুত পুরা বইরা গেছে। এই অহন মোটামুটি বৃষ্টি। তো বেশি বৃষ্টি হইলে আপনি মনে করেন তাহলে অনেকে পানি জমতো, তো অনেক পানি জমতো। সবাই বৃষ্টি পড়ে আপনার মোটামুটি, এত একটা বৃষ্টি পড়ে না, তো হালকা পাতলা এই বৃষ্টি, এত একটা বৃষ্টি নাই। তো এই যে ছাদের অবস্থা, পুরা প্যাক কাদার মতো বড় রাস্তাঘাট, এই যে সব প্যাক কাদার মতো ভরা, পুরা রাস্তাঘাট ভরা, দেন পুরা রাস্তাঘাট ভরা। আর ছাদ এই দেখছেন। আজকের ভিডিও এতটুকুই। তো আশা করি আবার নিয়মিত আপনাদের জন্য ভিডিও লই আমু 5-10 সেকেন্ডের। তো আমার নতুন আইডি, ইউটিউব আইডি, তো সবাই এই ইউটিউবে সাপোর্ট করবা আর নিয়মিত ভিডিও দেখবা, ভালোবাসা কমপ্লিট সবসময় দিয়া যাইবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।